বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি চলে আসলাম। তো তোমরা যারা ত্রিপুরার মধ্যে তোমরা যারা কলেজে সিক্স সেমিস্টারে আছো বা কলেজ পাস আউট যারা রয়েছে, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ চলে এসেছে। তো ইতিমধ্যেই ত্রিপুরার মধ্যে যে CTE College of Teacher Education রয়েছে কুমারঘাটের মধ্যে, সেই কুমারঘাটের সিটিই কলেজ থেকে তোমাদের কিন্তু b.ed admission notification ইতিমধ্যেই বেরিয়েছে। তো ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা বিএড করবে ভাবছো, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ। সরকারি খরচায়, বিনা খরচায় সরকারিভাবে কিন্তু তোমরা ত্রিপুরার মধ্যেই থেকে বিএড করতে পারবে। একটা গুরুত্বপূর্ণ সুযোগ কিন্তু তোমাদের সামনে চলে এসেছে। তো আমরা আজকের এই ভিডিওতে তোমাদের বিএডের অ্যাডমিশন নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করবে, তোমাদের ক্রাইটেরিয়া কী, কী কী যোগ্যতা লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে। তো আমরা ধাপে ধাপে আলোচনা করব সম্পূর্ণ প্রসেসটা। প্রথমেই বলে রাখি যে তোমাদের 2 ইয়ার্স বিএড কোর্সের জন্য সিটিই কুমারঘাট ঊনকোটি ডিস্ট্রিক্টের যে কলেজ রয়েছে, College of Teacher Education CTE, সেই কলেজ থেকে তোমাদের নোটিফিকেশনটা বেরিয়েছে। তো তোমাদের কিন্তু তোমরা যারা ত্রিপুরার মধ্যে স্থায়ী বসবাসকারী রয়েছে, তোমাদের যাদের পিআরটিসি রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু 2025-26 যে শিক্ষাবর্ষে তোমাদের ভর্তি করা হবে। তো ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ চলবে তোমাদের 10ই মার্চ থেকে 21শে মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? এখানে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে দেখো, তোমরা 10 তারিখ থেকে 25 তারিখ অবধি তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? তারপর ফর্ম ফিল আপ করার পর তোমাদের কিন্তু ডকুমেন্টসগুলা, অল ডকুমেন্টস ফটোকপিস কিন্তু তোমাদের 24শে মার্চ থেকে 29শে মার্চের মধ্যে, সময় 12টা থেকে 3টার মধ্যে তোমাদের কিন্তু ওয়ার্কিং ডেজের মধ্যে, ঠিক আছে, অফিস চলাকালীন সময়ে তোমাদের কিন্তু ঊনকোটি ডিস্ট্রিক্টের যে সিটিই কলেজ রয়েছে, সেই কলেজে তোমাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের যারা স্থায়ীভাবে বসবাস করি রয়েছে, কলেজ পাস আউট বা কলেজ ক্যান্ডিডেট রয়েছে, তোমরা যারা লাস্ট সেমিস্টারে আছো, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুযোগ চলে এসেছে, ঠিক আছে? তো অনেকেই গরিব ঘরের ছাত্র রয়েছে যারা বিএড করবে ভাবছো, ইতিমধ্যে ত্রিপুরার মধ্যে ভর্তি হয়ে বিএড করার জন্য তোমাদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুযোগ চলে এসেছে। তো আমরা এই ভিডিওর বিস্তারিত আলোচনা করব কীভাবে তোমরা আবেদন করবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের কিন্তু আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। এই নিয়ে আমরা সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিওতে, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের কি ক্রাইটেরিয়া লাগবে দেখো, তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু 50% আবশ্যক। যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশনে কিন্তু তোমাদের 50% মার্কস লাগবে, ঠিক আছে? আর যারা 50% মার্কস লাগবে পাস এবং অনার্স যারা রয়েছে, প্রত্যেকের কিন্তু 50% মার্কস লাগবে ইউআর ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? বা পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশন করছো তুমি, তাহলেও তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? গ্র্যাজুয়েশন করলেই তো পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারবে, ঠিক আছে?
তো তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু রিল্যাক্সেশন থাকবে মার্কসের জন্য, ঠিক আছে। তো এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কিন্তু মার্কস রিল্যাক্সেশন রয়েছে, তোমরা 45% হলে কিন্তু বিএডের জন্য আবেদন করতে পারবে। ইউআরের জন্য 50% আর এসসি এসটির জন্য 45%, তোমাদের কিন্তু পাস অনার্স এর 45% হলেই হবে, ঠিক আছে। তো আমরা কী কী আলোচনা করব, কীভাবে আবেদন করবে, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে তোমাদের প্রার্থী বাছাই করা হবে, সমস্ত কিছু আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তো কী কী ডকুমেন্ট লাগবে তোমরা এবার দেখো। তোমরা অনলাইনে তোমরা ফর্ম ফিল আপ করবে কিন্তু কীভাবে, অনলাইন মোডে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। অনলাইনে মোডে ফর্ম ফিল আপ করার পর তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে কত, 300 টাকা। অনলাইনে ফর্ম ফিল আপ করার পর তোমাদের পেমেন্ট করতে হবে 300 টাকা, ঠিক আছে, 300 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো প্রথমেই তোমরা ফর্ম ফিল আপ করার জন্য রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন তোমাদের করতে হবে, একটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন তোমরা করবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের কিন্তু নাম, বাবার নাম, মায়ের নাম, ক্যাটাগরি, তারপর তোমাদের সিলেক্ট করে ফটো, সিগনেচার আপলোড করে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে। তো এখন যেহেতু সমস্ত কিছু অনলাইনে ফর্ম ফিল আপ চলে, তোমাদের
তো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে www.ctekumarghat.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই অনলাইনে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে।
অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার পর তোমরা কি করবে, অ্যাকনলেজমেন্টটা প্রিন্ট করে, পেমেন্ট রিসিপ্টটা প্রিন্ট করে তার সাথে আমি যে এখন ডকুমেন্টসগুলো বলবো এগুলো নিয়ে তোমরা জমা দেবে। কী কী ডকুমেন্টস লাগবে তোমরা দেখো। তো all marksheets and certificates from Madhyamik onward, ঠিক আছে, মানে মাধ্যমিক থেকে ধরে মাধ্যমিক, মানে অল মার্কশিটস, ঠিক আছে, মাধ্যমিক থেকে ধরে মাধ্যমিক, 12, গ্র্যাজুয়েশন, তারপর গ্র্যাজুয়েশনে পাস অনার্স যারা আছে তাদের মার্কশিট, তারপর MA করা থাকলে MA, ঠিক আছে। তো এইগুলো মার্কশিটগুলো বোথ সাইড জেরক্স করবে, বোথ সাইড, ঠিক আছে, জেরক্স করবে। তারপর তুমি যদি অনার্স করা থাকো অনার্সের মার্কশিটগুলো সাবমিট করবে, ঠিক আছে, পাস অনার্স সমস্ত কিছু মার্কশিট, ঠিক আছে। তো পাসের স্টুডেন্টরা পাসের স্টুডেন্টের মার্কশিট জমা দেবে, আর যারা অনার্সের স্টুডেন্ট অনার্সের মার্কশিট জমা দেবে, ঠিক আছে। তো তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কিন্তু ডেট অফ বার্থ হিসেবে গণনা হবে, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট, 12-এর মার্কশিট, ঠিক আছে। তারপর তোমাদের কলেজের সমস্ত মার্কশিট, ঠিক আছে, first semester, second semester, third semester, fourth semester, fifth, six, ঠিক আছে, গ্র্যাজুয়েশন এর মার্কশিট দেবে। তারপর যদি MA করা থাকো পোস্ট গ্র্যাজুয়েশনের 4টা সেমিস্টারের মার্কশিট, সার্টিফিকেট, আর 12-এর মাধ্যমিকের সার্টিফিকেট, কলেজের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, সবগুলা তোমরা যাবে, নিয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এইজ ভেরিফিকেশন হিসেবে গণ্য করা হবে। পিআরটিসি কম্পালসারি, কম্পালসারি কিন্তু পিআরটিসি কিন্তু কম্পালসারি, ঠিক আছে, কম্পালসারি পিআরটিসি। তো অল মার্কশিটস, অনার্সের সমস্ত মার্কশিটস, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পিআরটিসি। তারপর তোমাদের কি লাগবে, তোমাদের আর তুমি যদি এসসি এসটি হো বা ইএসএম হো বা পিএইচ হো, তোমাদের কিন্তু এসসি এসটি ইএসএম এর বা পিএইচ এর সার্টিফিকেটগুলো কিন্তু তোমাদের জমা দিতে হবে। আর কি লাগবে? পাসপোর্ট সাইজ ফটো লাগবে, রিসেন্টের পাসপোর্ট সাইজ তোলা ফটো কিন্তু তোমরা সাথে নিয়ে যাবে। এই ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে কিন্তু বিএডের অ্যাডমিশনের জন্য। তোমরা প্রথমে অনলাইনে ফর্ম ফিল আপ করবে, পেমেন্ট কিন্তু 300 টাকা পেমেন্ট করতে হবে। আমি বললাম এই পেমেন্টের রিসিপ্ট অ্যাকনোলেজমেন্ট প্রিন্ট করে এগুলা কিন্তু তোমরা যে ওয়ার্কিং ডেজ রয়েছে তোমাদের 12টা থেকে 3টার মধ্যে ডেট বলা আছে, এই ডেটের মধ্যে তোমরা কিন্তু সিটি কুমারঘাটের যে কলেজ রয়েছে সেই কলেজের একাডেমিক সেকশনে তোমরা এগুলো জমা দেবে। জমা দেওয়ার পর তোমাদের কিন্তু মেরিট তৈরি হবে। এইবার আমরা আলোচনা করবো বন্ধুরা সিলেকশন প্রসিডিউর, ঠিক আছে, কীভাবে তোমাদের সিলেকশনটা করা হবে এটা নিয়ে আমরা আলোচনা করব এখন, ঠিক আছে। তো কি বলা হয়েছে এখানে? অ্যাডমিশন শ্যাল মেড। তো এখানে কি বলা হয়েছে বন্ধুরা? এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু মেরিট বেসিসে মানে প্রিপেয়ার করা হবে, তোমাদের মেরিট বেসিসে তোমাদের কিন্তু যে লিস্টটা তৈরি করা হবে, ঠিক আছে। তোমরা science arts commerce category wise তোমাদের এখানে বলা হয়েছে science arts commerce and category wise SC ST UR PH ESM প্রত্যেক ক্যান্ডিডেটদের কিন্তু মেরিট প্রকাশিত করা হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের মাধ্যমিক থেকে তোমাদের 10% মার্কস নেওয়া হবে। তোমাদের টোটাল মার্কস পেয়েছো, সেই টোটাল মার্কস থেকে তোমাদের 10% মার্কস নেওয়া হবে মাধ্যমিকের। তারপর তোমরা যে এইচএস বা 12-এর যে পরীক্ষা দিয়েছো সেই 12-এর পরীক্ষা থেকে তোমাদের 10% থেকে 10%, 12 থেকে 10%, ঠিক আছে। তারপর তোমাদের যারা গ্র্যাজুয়েশন করেছো, ঠিক আছে, পাস আর অনার্স, ঠিক আছে, গ্র্যাজুয়েশন থেকে 10% নেওয়া হবে। এটা যারা 2 ইয়ারের থেকে এটা, আর যারা 3 ইয়ারের গ্র্যাজুয়েশন করেছো তোমাদের থেকে কিন্তু 12% মার্কস নেওয়া হবে, ঠিক আছে। আর যারা তোমাদের কলেজের মানে গ্র্যাজুয়েশনের পার্ট 1 পার্ট 3-তে ছিলে তোমাদের কিন্তু 50% মার্কস নেওয়া হবে। তারপর তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন থেকে 5% মার্কস নেওয়া হবে। আর তুমি যদি এমফিল ডিগ্রি করা থাকো তোমার কিন্তু এখান থেকে কিন্তু 1 ইউনিট, আর পিএইচডি ডিগ্রি করা থাকলে 2 ইউনিটস, ঠিক আছে। এই যে ক্যাটাগরিটা রয়েছে এই ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে, অর্থাৎ মাধ্যমিক, 12, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, ঠিক আছে, তারপর এমফিল পিএইচডি করা থাকলেও এখানে কিন্তু মার্কস কাউন্ট হবে। সেই মার্কস দিয়ে তোমাদের কিন্তু একটা মেরিট তৈরি করা হবে। এই মেরিটের ভিত্তিতে তোমাদের কিন্তু অ্যাডমিশনটা, এই মেরিটের ভিত্তিতে তোমাদের কিন্তু লিস্টটা তৈরি করা হবে। তারপর তোমাদের অ্যাডমিশনটা কিন্তু তোমাদের কিন্তু category wise SC ST UR PH ESM এর ক্যান্ডিডেট অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাডমিশনটা করানো হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপের ডেট এখানে দেওয়া হয়েছে তোমাদের কত তারিখ, তোমরা ইতিমধ্যে শুরু হবে ফর্ম ফিল আপ মার্চ মাসের 10 তারিখ থেকে 21 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করবে। তারপর সেই ফর্ম ফিল আপের সমস্ত নথি তোমরা 24শে মার্চ থেকে 29শে মার্চের মধ্যে উইথিন অল ওয়ার্কিং ডেজ 12টা থেকে 3টের মধ্যে তোমরা কলেজে জমা দেবে তোমাদের b.Ed admission notification, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তোমরা ইতিমধ্যেই তোমাদের ফর্ম ফিল আপের জন্য প্রস্তুতি নিয়ে নাও। যারা সিক্স সেমিস্টারে আছো তোমরা, তো যারা কলেজ পাস আউট, তো তোমরা কিন্তু 2025-26 অর্থবর্ষের জন্য ফর্ম ফিল আপ অবশ্যই করতে পারবে যদি চাও, ঠিক আছে? তো তোমরা রেডি হয়ে নাও। এই ছিল তোমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে tripura TET ASPIRANT চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নিত্য নতুন গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, টেট সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে, সমস্ত রকম চাকরির আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে।